হবিগঞ্জ শিক্ষা প্রকৌশল অধিদপ্তর ঠিকাদার কল্যাণ সমিতির কার্যকরী কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে শহরের একটি রেস্তোরাঁয় সমিতির সভাপতি তাজুল ইসলাম চৌধুরী ফরিদের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ কবির হোসেনের পরিচালনায় এ সভা অনুষ্ঠিত হয়। সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সহসভাপতি প্রকৌশলী মনসুর রশিদ কাজল, সহসভাপতি মামুনুর রশিদ, যুগ্ম সাধারণ সম্পাদক প্রকৌশলী আজিজুর রহমান ইকবাল, সাংগঠনিক সম্পাদক সাবেক কাউন্সিলর টিপু আহমেদ সহ বিশিষ্ট ঠিকাদার আজিজুর রহমান কাজল, এমজি মুহিত, ফখরুল আলম বাবুল, অলিউর রহমান অলি, আমিনুল ইসলাম বাবুল, জয়নাল আবিদিন, তুহিন খান, মোহাম্মদ আবু সালেক, শুয়েব চৌধুরী, এনামুল মুহিত চৌধুরী সজল, এনামুল হক ও শাহজাহান আহমেদ প্রমুখ। বক্তারা বলেন, জেলা শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের চলমান উন্নয়ন কাজের গুণগত মান ও স্বচ্ছতা বজায় রেখে সময়মতো প্রকল্প সম্পন্ন করতে হবে। ঠিকাদারদের মধ্যে পারস্পরিক সহযোগিতা, পেশাদারিত্ব ও দায়িত্ববোধ বাড়ানোর উপর তারা গুরুত্ব আরোপ করেন। বক্তারা আরও বলেন, কোনো ঠিকাদার অন্যায়ভাবে হয়রানির শিকার হলে সংগঠন সবসময় পাশে থাকবে এবং ঐক্যবদ্ধভাবে তারা সমাধান করবে।